আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আজকে আমরা শুনব কিছু ব্যক্তির দেহ কবরে সারা জীবনই টাটকা থাকে, তার সুন্দর উদাহরণ সহ দৃষ্টান্ত দিলেন আব্দুল্লাহিল মারুফ সাহেব। সবাইকে শোনার জন্য অনুরোধ রইল।
মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে, এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে আজকে কবরে যাবার পরেও দেহ যেন টাটকা থাকে। কয়েকজন ব্যক্তির দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার মধ্যে একটা হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন। দুই নম্বর, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বহু সাহাবীর লাশ, সাহাবীদের লাশ এখনো আরব সরকার হোটেল করতে গিয়ে, মাটি খুঁড়তে গিয়ে বহু সাহাবীর লাশ টাটকা পাওয়া যাচ্ছে। চোদ্দশো বছর আগে শহীদ হয়ে মারা গেছে, শহীদ হয়ে গেছেন, আজও তাদের দেহ মোবারকটা টাটকা রয়েছে। নেই? শুধু তাই নয়, তিন নাম্বার, কাদের লাশ পচে না? মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ। এজন্য আমি মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয়, পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয়, পেট থেকে যদি একটা বাচ্চা বেরোয়, ওটাকে কোরআনে হাফেজ করাবে। কোরআনে হাফেজের লাশ, মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, বাংলাদেশের কুমিল্লা জেলায় একটা ছেলে, প্রায় উদাহরণটা দিই, কুমিল্লা জেলায় একটা ছেলে, চোদ্দ বছর বয়স, কোরআনে হাফেজ, পেটের রোগে বাচ্চাটা মারা গেছে, মাটি দিয়ে চলে এসছে। আট বছর পরে পাশে একটা কবর খুলতে গিয়ে ওই বাচ্চাটার লাশটা বেরিয়ে পড়ে। দেখছে আট বছর আগে যেমন কাপন ছিল, সেই কাপন রয়েছে টাটকা, পচেনি। যারা কবর খুলছিল তারা মূর্খ মানুষ, লেখাপড়া অত জানে না, আলেম ওলামা নয়। ইমাম সাহেবকে ডেকে এনেছে। ইমাম সাহেব ফোন করে চার পাঁচজন আলেমকে ডেকে এনেছে। তাদের মধ্যে একজন আলেম করেছে কি, কবরে নেমে হাফেজ সাহেবের কাফনটা একটু খুলে মুখটা দেখছে, আট বছর আগে যেমন কর্পূর দিয়েছিল টাটকা দেহ, আট বছর পরে আজও টাটকা দেহ রয়েছে।
কি বুঝলেন? চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, কার কার কার? মুয়াজ্জিনের দেহ বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, কত বছর? বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। ছ নাম্বার হলো ছ নাম্বার হলো হালাল খানেওয়ালা মানুষের দেহ। কি অসুবিধা হচ্ছে আপনাদের? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, নদিয়া জেলার ঘটনায়, ভালো করে শুনে নিন আপনারা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা শুনুন এটা। নদিয়া জেলায় লোকটার বাড়ি, মৌলানা নয় লোকটা, একদম সাধারণ মানুষ, দাড়ি রাখতো, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তো, হালাল হারাম বেচে খেত, জীবনে কোনোদিন সুদ খায়নি, নিজের জমিতে চাষ করত, নিজে খেত, নিজের জমিতে চাষ করে খেত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর ভালো ব্যবহার করে যেত লোকেদের সঙ্গে, হারাম খাবার খায়নি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তো না লোকটা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কচি থেকে নিয়ে এসে বুড়ো পর্যন্ত সকলের সঙ্গে মিষ্টি কথা বলে গেছে। বৃহস্পতিবার সারাদিন করেছে কি, দু হাজার সালের ঘটনা, দু হাজার সালের ঘটনা বলছি। বৃহস্পতিবার সারাদিন গ্রামের লোকেদের সঙ্গে দেখা করেছে, যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে, বাবা আমার জন্য একটু দোয়া করিস, আমি বুড়ো মানুষ, যদি কোনো ভুল টুল করে থাকি আমারে মাফ করে দিস বাবা। তো লোক বলে, আমরা বলি না অনেকে বলেছে, কে গুরুত্ব দেয়। বৃহস্পতিবার রাতটা গেছে, শুক্র বৃহস্পতিবার রাতেই উনি মারা গেছে। সারাদিন বলার পর এশার নামাজ পড়ে খেয়ে শুয়েছে, রাতেই মারা গেছে। শুক্রবার সকাল জুম্মার পরে মাটি হয়েছে, দু হাজার সাল। কুড়ি বছর পর, দু হাজার কুড়ি সালের ঘটনা বলছি এবার। কুড়ি বছর পর ওনার স্ত্রী মারা গেছে, ওনার স্ত্রী মারা গেছে, কবরটা প্লেন হয়ে গেছে। যারা কবর খোলে তারা বুঝতে পারেনি, মনে করেছে এইটাই বুড়োর কবর। বুড়োর কবরের পাশে বুড়ির কবর খুলতে গিয়ে বুড়োর কবরের উপরেই বুড়ির কবর খুলছে, জানে না। কিছুটা খোলার পরেই কাফন বেরিয়ে এসছে, দেখছে কুড়ি বছর আগে যেমন টাটকা লাশ ছিল, কুড়ি বছর পরে আজও টাটকা লাশ রয়েছে। জোরে বলুন।
আমার বাপেরা, এই দেহ করুন, এই জন্যই এখানে বসুন। লোকের পরনিন্দা, পরচর্চা, হারাম খাবার, সুদ, সুদ খাবার, সুদ, ঘুষ, ব্যভিচার, নারী নির্যাতন, পাপ কাজ থেকে নিজেকে সরিয়ে রেখে অন্তত কবরে যেন দেহটা টাটকা থাকে সেই চেষ্টা এখানে করুন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, জলসা কমিটিকে বলে যাচ্ছি, দুজন বেচারা, দুজন ছেলে, দুজনই খুব কষ্ট করে যে জলসার জন্য তারা বেচারা লোককে ডেকে ডুকে, আমি আরো কমিটির লোকেরা সব করেছে, দুজনে খুব কষ্ট করেছে, এটা আমি শুনলাম। বাবা, আল্লাহ এর ফল দেবে। আপনারা এই জলসা দেবেন, কিছু শেখার জন্য জলসা দেবেন, জানার জন্য জলসা দেবেন, মসলা মাসাইল জানার জন্য, হারাম হালাল জানার জন্য, বোঝার জন্য জলসা দেবেন, গিল্লা গিবত গাওয়ার জন্য জলসা দেবেন না বাবা। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, নিজেকে নিয়ে চিনুন। আমি একজন মানুষ, মানুষ হতে গেলে আমার কি কি দরকার?